আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মদিনা এগ্রো খামারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। আমি বরাবর ন্যায় আবারও আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটি আলহামদুলিল্লাহ অত্যন্ত চমৎকার, ধৈর্য সহকারে ইনশাআল্লাহ দেখবেন সম্পূর্ণ ভিডিওটি, তাহলে মদিনা এগ্রো খামার অ্যান্ড হ্যাচারি সম্পর্কে খুব পরিপূর্ণ ইনশাআল্লাহ ধারণা চলে আসবে। তো হ্যালো গাইস, দেখতেছেন এখানে একজন ভাই এসেছে আমার কাছে আজকে। তো ভাইকে বললাম ভাই আপনাকে নিয়ে একটা ভিডিও করি, উনি বললো রাজি হয়েছে, ঠিক আছে ভাই করেন। তো ভাই ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
মোহাম্মদ বেলাল হোসেন,
মোহাম্মদ বেলাল হোসেন। আপনাদের বাড়ি কোথায়?
হাবিব মার্কেট।
চেওয়াখালী থেকে দক্ষিণে হাবি মার্কেট, জামে ইসলামিয়া ফারুকিয়া মাদ্রাসার পাশেই ওনাদের বাড়ি।
হুম, দক্ষিণে হাবিব মার্কেট।
তো ওখান থেকে আপনি গাড়িতে আসেন না হেঁটে হেঁটে আসেন?
গাড়িতে আসছি,
গাড়িতে। এই যে আমাদের কাছে রোডটা, এখান তো তেমন গাড়ি আসে না, তো আপনি কিভাবে আসলেন?
হেঁটে এসেছি।
হেঁটে এসেছেন, অনেক কষ্ট করে তার মানে এসেছে। আমাদের প্রায় কোয়েল পাখির এত চাহিদা যেটা বলার বাইরে, মানুষ অগ্রিম টাকা পয়সা এসে দিয়ে যায় কিন্তু দিতে পারে না, মানে এত চাহিদা এত চাহিদা, জিরো বাচ্চা, তারপরে বড় রেডি রেডি বাচ্চা, সবগুলোর অত্যন্ত চাহিদা অনেক ভালো। তো ভাই আপনি কি এখানে আর আসছেন?
জি আরেকবার এসেছিলাম।
আহ ওখানে আসে কি কিছু নিয়েছেন নাকি?
জি আমি সত্তর পিসে কোয়েল পাখির বাচ্চা নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সবটাই ছিল, মোটামুটি সবটাই ভালো ছিল।
ওগুলো তো পরিমাণ সবগুলো আসছিল কেন, এখন আর আসেনি আপনার কাছে?
জি সবগুলো ছিল, আছে হ্যাঁ।
যাক আসলে তো যাক মাশাআল্লাহ শুনে খুশি হলাম।
এখন ডিম দিতেছি।
ও মানে ওখান থেকেই মানে আগ্রহে এখন আবার নিতে চাচ্ছেন তাই?
জি।
এখন নিতে চাচ্ছেন কি কি কিসের বাচ্চা, কয়দিনের বাচ্চা?
জিরো বাচ্চা নিতে চেয়েছিলাম।
জিরো বাচ্চা, একদিন পর একদিনে যেটা আমরা হ্যাচিং থেকে বাইর করি ওই বাচ্চাগুলোই তো নিতে চাচ্ছেন কেন?
জি জি
আহ ওগুলা কতগুলো নিতে চাচ্ছেন?
একশো পিস।
একশো পিস। মাশাআল্লাহ ছোট ভাই আলহামদুলিল্লাহ, সে উনি একজন স্টুডেন্ট, মানে শখের বশত ফালার জন্য প্রথমে সত্তর পিস বাচ্চা নিয়েছিল। ওখান থেকে এখন আহ উনি চাইতেছে আরো ওনার খামারটা বড় করার জন্য ছোট্ট একটা খামার দিয়েছে প্রথমে সত্তর পিসের, এখন আবার একশো পিস জিরো বাচ্চা নেওয়ার জন্য এসেছেন। ওনার মতো উদ্যোক্তা দেখে অনেকে বোর্ডিং এ ভয় করে, বোর্ডিং কি জিনিস, বোর্ডিং কি জিনিস। আসলে বোর্ডিংটা অত কঠিন না, হয়তো হালকা কিছু মেডিসিন ব্যবহার করতে হয়, আর বাতিটা আপনারা যদি মেনটেন করতে পারে তাহলে বোর্ডিংটা কমপ্লিট হয়ে যায়। এই জন্য ভাই একবার নিয়ে এসে আমার কাছে সত্তর পিস বাচ্চা, আপনি তো তার মুখে শুনলেন সুস্থ এবং সবল আছে, এই জন্য আবারও একশো পিস নেওয়ার জন্য চলে আসছে। তো ভাইকেও অবিরাম ধন্যবাদ। ভাই আপনাকে তো আমি এখন বাচ্চা দিতে পারবো না, তো আপনি আসে ইনশাল্লাহ পরে তো নিতে পারবেন।
জি নিতে পারবেন।
তো ভাই এখনই আমার কাছে দেখেন, হ্যাঁ আপনাকে দেখাই এই টাকা, এই এক এই কোথায় টাকাগুলা, এগুলা তো আপনি দিয়েছিলেন নাকি?
জি।
এখানে আটশো টাকা উনি আমাকে বায়না দিয়ে গেছে, ওনাকে বাচ্চাগুলো দিতেই হবে এরকম মানে জোর করে, অথচ বাচ্চা মেশিনও নাই। আমার চার হাজার বাচ্চা একসাথে অর্ডার আছে, ওই বাচ্চাগুলো শেষ হলে ওনার জন্য বসামো, তারপর অনেকের জন্যই বসামো, আরো অনেকেও অর্ডার করে গেছেন আলহামদুলিল্লাহ। বিশ্বস্ত একটা খামার মদিনা এগ্রো খামার এন্ড হ্যাচারি, এখান থেকে আপনারা সুস্থ সবল বাচ্চাগুলো পেয়ে যাবেন। আর যারা এখন আমাদের ফেসবুক চ্যানেলটি ফেসবুক ফেসবুক পেজটি ফলো করেন নাই, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দুটো ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবে এন্ড সাবস্ক্রাইব দিয়ে শেয়ার করে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। পরবর্তীতে আপডেট আমাদের পেয়ে যাবেন। আরেকটা কথা বলে রাখি, আমাদের কাছ থেকে কি কি বাচ্চা পাবেন। আমাদের কাছ থেকে বাচ্চা পাবেন অরিজিনাল মিশরীয় ফার্মি মুরগির বাচ্চা, যেগুলাকে আমরা ডিমের ডিমের রানী বা রাজা বলা হয়। এগুলো অত্যন্ত ডিমের গ্রোথ অত্যন্ত ভালো আলহামদুলিল্লাহ, পার্সেন্টেজও ভালো। ওখান থেকে আমরা ডিমগুলো সংগ্রহ করে তারপর ইনকিউবেটরের মাধ্যমে আমরা ডিম বসায় বাচ্চা ফুটে তারপর বিক্রি করি। আমাদের কাছে সর্ব এই অরিজিনাল মিশরীয় ফার্মি মুরগির জিরো বাচ্চা থেকে শুরু করে আপনারা রানিং ডিম পাড়া পর্যন্ত সকল বাচ্চা এবং মোরগ পাবেন। তারপরে হচ্ছে তিথি পাখির তিথির মোরগ, আমরা যেটা অত্যন্ত খুব চমৎকার, এটা নিয়ে কিচিরমিচির খুবই ভালো লাগে। এই পাখিগুলা, এই মোরগগুলা পাখি বলেন বা মোরগ বলেন, এই মোরগগুলা আমাদের কাছ থেকে পাবেন, বাচ্চাও পাবেন, দেশি মোরগের বাচ্চা পাবেন, কোয়েল পাখির জিরো বাচ্চা পাবেন। এমনকি আরেকটা চমৎকার যেটা আজকে বাজার দর অনেক চড়া, কিং কোয়েল যেটাকে বলা হয়, বাইরে থেকে আমদানি, ওই পাখিগুলো আমার থেকে সর্বনিম্ন আপনি যদি বাইরে থেকে এক হাজার টাকা নিয়ে কিনতেছেন, আমার কাছ থেকে এর অর্ধেকে পেয়ে যাইতেছেন। অতএব মানে এই বাচ্চাগুলার দাম অনেক চড়া দামে একটা সিন্ডিকেট রয়েছে, এই সিন্ডিকেট ভাঙার জন্য আমরা কিং কোয়েল পাখিগুলো ইনশাল্লাহ উঠেছি। ওই ওখান থেকে আমাদের কাছ থেকে কিং কোয়েল থেকে ডিম নিতে পারবেন, বিশ ডিম। তারপর হচ্ছে গিয়ে আর কিং কোয়েলের জিরো বাচ্চা থেকে সব ধরনের পাখিগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিও এখানের জন্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।